সূরা ফাতিহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া একটি উপহার। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। পবিত্র কোরআনের 114টি সূরার মধ্যে সূরায়ে ফাতিহার নাম বেশি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই সূরায়ে ফাতিহাকে উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যায় বলেন, এই সূরা দিয়েই কুরআনুল কারীম লেখার সূচনা করা হয়েছে, আর এটার মাধ্যমেই নামাজ শুরু করা হয় এবং এটাকেই কোরআনের সারসংক্ষেপ বলা হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই উম্মুল কোরআন, এটাই সাবা মাসানি, এটাই কোরআনুল আজিম। সূরা ফাতিহার পাঁচটি প্রসিদ্ধ নাম আছে: আল কোরআন, আল ফুরকান, আল কিতাব, সূরা ফাতিহা, আত-তানজিল, সাবা মাসানি। সূরা ফাতিহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া একটি উপহার। সুবহানাল্লাহ।